আসসালামু আলাইকুম, Bismillah Electronics থেকে স্বাগত। নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম। ফ্রিজের দামগুলো দেখুন, খুব স্বল্প মূল্যে ফ্রিজ দিচ্ছি। এটা এলজির ফ্রিজ, নন ফ্রস্ট, বারো সিএফটি, এগারো হাজার পাঁচশো টাকা। উপরে ডিপ অংশ, নিচে নর্মাল। এটা সাত হাজার পাঁচশো টাকা, ভিশনের নতুন ফ্রিজ, অব্যবহৃত। এটা ফ্রিজের উপরে এইটা ডিপ অংশ, তিন কেজি চার কেজির মতো, আর বাকিটা নর্মাল। হ্যাঁ, অব্যবহৃত ফ্রিজ। এইটা আবার এলজির ফ্রিজ, এটা ব্যবহারকৃত। এটার ডিপটা অংশ বড়, এটার দাম সাড়ে ছয় হাজার টাকা, এটার দাম সাড়ে সাত হাজার টাকা। এটা একটু আবার সাইজে একটু ডিপের সাইজে একটু বড়, হ্যাঁ, পাঁচ কেজি ছয় কেজির মতো রাখতে পারবেন। বাকিটা নর্মাল, সেম জিনিসই, সেমের মতনই দেখতে। মাইক্রোওভেন আছে এখানে, মাইক্রোওভেন আপনি পাবেন, এইটা পাবেন চার হাজার টাকা, এটা পাবেন পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এইটা বড় ছোট আছে তেইশ লিটার, এটা আছে আপনার সাতাশ লিটার, ঠিক আছে। খুব সুন্দর কন্ডিশন কিন্তু, হ্যাঁ, খুব সুন্দর কন্ডিশন। দেখাই ভিতরে কন্ডিশনটা দেখাই, দেখছেন খুব সুন্দর সুন্দর কন্ডিশন কিন্তু, হ্যাঁ। তারপরে আছে শার্পের আছে তেইশ লিটার মাইক্রোওভেন, খুব সুন্দর দেখতে কিন্তু, হ্যাঁ। এটার দাম হচ্ছে সাতচল্লিশশো টাকা। তারপর এই ফ্রিজ আছে দেখেন সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা রাখা যাবে, কিংবা সাড়ে আট হাজার টাকা রাখা যাবে, সাড়ে আট হাজার টাকা রাখা যাবে, ছোট, এটা সাড়ে আট সেফটি। এটা আছে সাড়ে সাত হাজার টাকা, স্যামসাং একটা ফ্রিজ। এটা আছে প্যানাসনিকের সাড়ে তেরো হাজার টাকা। দেখেন কন্ডিশন খুবই ভালো, হুম, কন্ডিশন খুবই ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে। তবে ক্যাশ অন ডেলিভারি আমরা দেই না। দেখেন তারপর হচ্ছে স্যামসাং এর একটা ফ্রিজ, এটা এটার দাম সতেরো হাজার পাঁচশো টাকা। অনেক বড় ফ্রিজ কিন্তু, এটা সাড়ে চারশো লিটার ফ্রিজ, হ্যাঁ। এটা সেকেন্ড হ্যান্ড কিন্তু অরিজিনাল সবকিছু আছে এটা। এরপরে আছে সাত হাজার টাকার ভিতরে, এটা আছে এলজি ফ্রিজ নন ফ্রস্ট। এত কম দামে কেউ দিবেন আসলে, আমি যে দামে প্রোডাক্ট বিক্রয় করি। এটা যমুনা ফ্রিজ, এটা বারো হাজার পাঁচশো টাকা, এটা নর্মাল কন্ডিশনে এই। এরপরে আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা এলজির বড় ফ্রিজ, নিচে ডিপের অংশ, উপরে নর্মালের অংশ, হ্যাঁ, নিচে ডিপ উপরে নর্মাল, অনেক সুন্দর একটা ফ্রিজ। তারপরে আপনি যদি এসির কথা আসেন, এক টন থেকে দেড় টন, দুই টন, আড়াই টন, হ্যাঁ, বিভিন্ন রকমের আমাদের কাছে এসি আছে, ফ্রিজ আছে, মাইক্রোওভেন আছে, বিভিন্ন রকম জিনিসপত্র আছে, পানির ফিল্টার আছে। এটা হচ্ছে একটা আইস মেকার, সাড়ে আট হাজার টাকা। আপনি ঘন্টায় আপনার তিন লিটার, আপনার চার লিটার আপনার আইস দিবে এটা আইস মেকার, সাড়ে আট হাজার টাকা দাম এটা আইস মেকারটার। এটা পানির ফিল্টার আছে, পানির ফিল্টার সাড়ে তিন হাজার টাকা করে এখানে আমাদের প্রাইস। হ্যাঁ, ইনশাল্লাহ কারো কিছু কিছু লাগলে বলবেন। আরও আমাদের কাছে বেশ কিছু অনেক পণ্য আছে, আপনি আমাদের কাছে বললে জিনিসগুলো পাবেন। এই যে এক্সট্রা প্লাজার। আসসালামু আলাইকুম। কোনো কিছু লাগলে অবশ্যই নক করবেন। আসসালামু আলাইকুম।